যখন বৃষ্টি নাজিল হয়, বৃষ্টি বর্ষণ হয়, তখন বৃষ্টিকে হাতে নিয়ে যদি আমরা দোয়া করতে পারি, আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়া, আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়া, আল্লাহর এই বান্দা যখন এই দোয়া করবে, আল্লাহ তাআলা সাথে সাথে বান্দার দোয়া কবুল করবে। আলহামদুলিল্লাহ, কয়েকদিন যাবৎ বৃষ্টি নাই, বৃষ্টির প্রয়োজন, বৃষ্টির জন্য আমরা হাহাকার। প্রচন্ড রোদের কারণে আমাদের মুরগির দামও কমে গেছে, জানেননি আপনারা? মুরগির দাম পর্যন্ত কমে গেছে, এজন্য বৃষ্টির প্রয়োজন। ওদিন এক এলাকায় গেলাম, দেখলাম ঢেঁড়সের পাতাগুলি পড়ে যাচ্ছে, সবজির পাতাগুলি পড়ে যাচ্ছে খরার কারণে, বৃষ্টি না হওয়ার কারণে, অনাবৃষ্টির কারণে। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যখন বৃষ্টি না হয়, বৃষ্টি না আসে, অনাবৃষ্টি হয়, তখন আমরা দোয়া করতে পারি, আল্লাহুম্মা আগিসনা, হে আল্লাহ আমাদেরকে বৃষ্টি দান করুন, আল্লাহুম্মা আগিসনা। এটা আমরা অনেকে শিখতে পারি, বলতে পারি, রব্বে কারিমের কাছে দোয়া করতে পারি। আমাদের একটা প্রথা ছিল আগে, এখন হয়তো গ্রাম অঞ্চলে থাকতে পারে, এরকম ভাবে বৃষ্টি না আসলে পারে আমরা এরকম ভাবে কলা গাছ মাটি খনন করে কলা গাছ গেঁথে আল্লাহ মেঘ দে, আল্লাহ বৃষ্টি দে, বিভিন্ন ধরনের প্রথা আমাদের চালু ছিল। কিন্তু আমরা হাদিস খুঁজলে পাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আয় আল্লাহ আমাদেরকে হ্যাঁ বৃষ্টি দান করুন, আয় আল্লাহ আমাদেরকে বৃষ্টি দান করুন। এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি বৃষ্টি চাওয়া, বেশি বেশি দোয়া করা। কেমন বৃষ্টি? বৃষ্টি আল্লাহর রহমত, আবার এই বৃষ্টি আল্লাহর গজব। যেই বৃষ্টিতে টর্নেডো হয়, যেই বৃষ্টিতে সাইক্লোন হয়, যেই বৃষ্টিতে বিভিন্ন মহাবিপদ চলে আসে, ওই বৃষ্টিটা আমার আপনার জন্য গজব। আবার মুসলধারে যে বৃষ্টি হয়, সেই বৃষ্টিটা আমার আপনার জন্য রহমত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে গেলেন বৃষ্টির সময়, আর আনাস রাদিয়াল্লাহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শরীরের এক পাশের চাদর খুলে ফেললেন, সেখানে হ্যাঁ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃষ্টি পড়লো। আনাস রাদিয়াল্লাহু বললেন, নবী গো, আপনি যে আপনার চাদর সরালেন, আল্লাহ নবী বললেন, এটা আল্লাহ রহমত থেকে বৃষ্টি, রহমতের বৃষ্টি। এজন্য সেই রহমতের বৃষ্টি আমাদের শরীরে শরীরে লাগালাম। যেন আমরা আমাদের যখন অনাবৃষ্টি হয়, যখন বৃষ্টি আসে, রহমতের বৃষ্টির জন্য আমরা ভিজতে পারি, আমাদের ঘামাচি দূর হবে, আমাদের এরকম বিভিন্ন আপদ বিপদ দূর হবে, শরীরে একটা আহ তৃষ্ণা পাবে। এবার আসেন, যখন বৃষ্টি নাজিল হয়, বৃষ্টি বর্ষণ হয়, তখন বৃষ্টিকে হাতে নিয়ে যদি আমরা দোয়া করতে পারি, আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়া, আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়া, আল্লাহর এই বান্দা যখন এই দোয়া করবে, আল্লাহ তাআলা সাথে সাথে বান্দার দোয়া কবুল করবেন। এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়া, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব। এখন আসেন যে বৃষ্টি, যে অনেক বৃষ্টি হয়, আবার বৃষ্টি যদি আমাদের এরকম ভাবে টর্নেডো বৃষ্টি হয়, সাইক্লোন বৃষ্টি হয়, ঝড় তুফান শুরু হয়ে যায়, তখন আমরা আল্লাহর কাছে দোয়া করব কি, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়া লাইনা ওয়ামা আলাইনা। আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমাদের যেই পরিমাণ দরকার ছিল আমাদের আর দরকার নাই, আমাদের অন্য ভাইয়ের উপর বৃষ্টি দেন, রহমত নাজিল করেন। এভাবে আল্লাহর কাছে দোয়া করা। আর বৃষ্টির সময় দোয়া করা, আল্লাহ দোয়া করা, আল্লাহ আমাদের উপর রহমতের বৃষ্টি দান করেন। মুতিরনা বিফাদলিল্লাহি ওয়া রাহমাতিহি, মুতিরনা বিফাদলিল্লাহি ওয়া রাহমাতিহি। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আপনার অনুগ্রহের, আপনার রহমতের বৃষ্টি আমাদের উপর নাজিল করেন। আপনার গজবের বৃষ্টি চাই না আল্লাহ, আপনার লানতের বৃষ্টি চাই না, আপনার বালা মুসিবতের বৃষ্টি চাই না। রহমাতিহি ওয়া বিফাদলিহি, আপনার রহমত, আপনার বরকতের বৃষ্টি আমরা চাই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক।